কি আপনার খবর কি? আপনার কি চান?
সালামি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম দিছি।
সালামা জবাব দাও।
তুবা তুবা আমি সালাম দিছি, আমার হইছে না? কোন সালামি? কোন আগে কোন সালামি?
ঈদের সালামি।
ঈদের সালাম। সালামি।
ঈদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মুবারক। আরে কি লাগবো? লাগবো কি? সালামি কত দাম? আপনার কোন কত? না আসেন, আপনার কোন কত? আপনার করে দুবা
সালামি লাগবো,
এ কত লাগবো?
অনাগরে
ঈদ সালামি লাগবো।
কইতারে না।
না করে ভাই তোর না।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
পঞ্চাশ টাকা আপনার দাম। আচ্ছা, আপনার ফাইলে পঞ্চাশ হলে আপনার কত লাগবো?
ও পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা, আর আপনার পঞ্চাশ।
এই
এক কথাই গো
আপনার কত?
পঞ্চাশ।
বাড়াই কমাই কইও।
পঞ্চাশ। আপনার?
একশো।
আর বাবার কত?
পঞ্চাশ।
পঞ্চাশ।
লাবিবা
আচ্ছা, আপনার
পঞ্চাশ।
এদিকে আসো।
পঞ্চাশ।
এই লাভি ভাই, আনো আনো আনো
ও উপরে রেখে
পঞ্চাশ। আর আমার আম্মুর কত?
পঞ্চাশ।
তানহা পঞ্চাশ।
আনো আনো।
আর কই আসেনি?
হ্যাঁ, ক্যামেরা ভিডিও করতেছে।
এদিকে এদিকে আসো, জামিল এদিকে আসো।
তাকরিমের কত?
এই উঠ।
তাকিম কই?
কই তাকরিমের কত?
আব্বুর কত?
জিয়াদের কথা জিয়াদের
হ্যাঁ,
হ্যাঁ, জিয়া দে কই?
জিয়াদের জিয়াদের
ওই
ও গরো গরো।
শরীর।
এই এদিকে আসো, মনে হয় এদিকে আসো।
জিয়া দেখো বা তিনশো।
লাবিবা এদিকে।
ময়লা ময়লা ময়লা।
অবস্থা নাই।
আরে ইদা ইদা
আয়ো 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 আয়ো। আপনার কত?
টিয়া না বলে
পঞ্চাশ।
টিয়া দিব।
আপনারা দেখতে পাচ্ছেন বাড়িতে বর্তমানে আলহামদুলিল্লাহ আমরা সবাই বাড়িতে আছি বর্তমানে।
এই লেগে কেমনে দিয়ে কইতে পারতো না। এই লাবিব ধর, এইসব নিছস ধর।
আমার ভাই বোন যারা আছে, আমার বাগনি, বাতিজি, আমার মেয়ে সবাই আলহামদুলিল্লাহ বাড়িতে।
ধরে নেবে।
সাথে আপনাদের সবার প্রিয় এই মামা আছে, তো মামা আমার সাথে থাকবে, যেহেতু বাড়িতে চলে
আনোয়ার মামু
এই জিলানি ফুটটা কো
আসছি মামাকে সাথে নিয়ে আসছি। ঈদের ছুটি আমার সাথে মামা কাটাবে। তো এখানে আমার এই ছোট ভাই আছে উলুল্লাহ, আলহামদুলিল্লাহ আমার আপন ছোট ভাই, ঢাকা থাকে।
খারা খারা এটা
তো আমার ওই যে আরেক ভাই আমার পড়েছে হাবিবুল্লাহ, আমার ছোট ভাই, সবাই দোয়া করবেন। এরপরে আমার বাচ্চা কাউসার, আমার বড় ভাই এই শহীদ আলী ভাই, আমার ভাই ইয়ে জসিম ভাই এখানে, আর আমার বাচ্চা আলমগীর এখানে। আলহামদুলিল্লাহ সবাই আমার বাড়িতে আসছি ঈদের উপলক্ষে, সবাই দোয়া করবেন। তো দেশ ও প্রবাস সবাইকে জানাই পবিত্র ঈদের ভিতরে ঈদ শুভেচ্ছা ও মোবারকবাদ। মানে আপনারা কি হাতে দিন লাগবো?
জি জি না।
না দিলে হতো না? আচ্ছা, আমি দশ টাকা করে দিলাই।
জি না।
হ্যাঁ,
দশ টাকা করে হইতো না, কেউ চকলেট খেলি শেষ
দশ টাকা করে দেই, দশ টাকা করে আমার বাতিজি।
জি না।
হ্যাঁ,
জি না, ঈদ মোবারক হইতো না দশ টাকা করে দিলে।
হুম, আচ্ছা দেখি আমার তো বাংতে আসেনি, বাংতে সবাই পাইবেন।
না, না থাকলে
মানে সবাই ধরছে আমার ঈদের সালামি দেওয়ার জন্য দশ টাকা করে দিলাই।
বাংতি কয়টি আছে তোমার তো?
আর আচ্ছা দেখ মানুষ আগুন লোক কয়জন? কয়জন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ জন না?
এই যে একজন ফোন
ওই আব্বু তাকরি মামু আমাকে তো সালামে দেন আপনি। হ্যাঁ
মামু বলে টিয়া গড়তে আইছে।
আচ্ছা মিলাই মিলাই দিই, ঠিক আছে?
মামু টিয়া গড় আরেক পাঞ্জাবি।
দেখে দেখে এই সরো সরো,
ওই তাকরিম
এর কয়জন? এক দুই পরে তিন, ঝামেলা কই চার, আপনার না পাঁচ, ধরেন আপনারা পাঁচজন পাঁচশো ধরেন। আপনার কয়জন? পঞ্চাশ টাকা করে, আমি তো একশো টাকা করে।
খুশি না যে
আচ্ছা আপনার পাঁচজন যান, আপনার পাঁচজন চারজন,
পাঁচ জন্য পাঁচশো।
এই এদিকে এদিকে আসো, এদিকে আসো, এরা এই পাঁচজন পাঁচশো, ঠিক আছে? তারপরে কেটা? তুবা
ওই লাভি বারে কাই তো ওই ওই পিছনে।
কই? তো তুবা তানহা পরে তাকরিম, না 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 তুবা এ তানহা মাইমোনা পরে কেটা?
তুই হেন যা, সামনে যা, সামনে যা, টিয়া দিতেছে যা।
আর ওই যে এই যে এই যে
লাবিবা লাবিবা
তাকরিম আর হচ্ছে গিয়া জিহাদ।
লাবিবা লাবিবা
এই জিহাদ আপনার পাঁচজন যান, আপনার পাঁচজন পাঁচশো যান, আপনার যান যান কমেন।
লাবিবা তো দেখ। আর
ইয়া আল্লাহ, লাল গোলাপ হয়েছে গা।
এদিকে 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 যান, এদিকে যান।
এই টিয়া পড়েছে গা, হাই হাই রে টিয়া পড়েছে।
আচ্ছা যান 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 যান, এদিকে যান,
এটা বাঙ্গা দিমু, বাঙ্গা দিমু,
যান এদিকে যান।
বাঙ্গা দিমু।
আচ্ছা
তোমরা থাকো, লাস্টে নয় আছে।
এবারে কেটা এখানে? এক দুই তিন চার পাঁচ, আপনার পাঁচজনে পাঁচশো মিললে নেবেন, ঠিক আছে? আবার আপনি যান কেন?
না বাঙ্গা লইছো করতে
যান এই পাঁচজন
তোমরা আলাদা যাও।
যান
বিদায় বিদায় বিদায়।
এদের রাখ আসেনি
বিদায়। এরপর কেন আছে? এক দুই তিন চার, আর কেন আছে?
আরে বাস কোন তিন নম্বর গরু, তিন নম্বর গরু।
চারজন। আবার ওই যে ওই একজন, ধরেন আমরা পাঁচজন পাঁচশো যান।
কোন পাঁচজন?
এই পাঁচজন, এই পাঁচজন, ওই একজন যান, শেষ।
ওই ডালে।
বাকি আছে পাঁচশো
আর কই বাকি আছেন নি? এই আমার তাকরিম ভাই লইছে, আমার তাকরিমের টাকা দিব মামু, মামু দেন
তাকরিমে পাঁচশো এল কই
হ্যাঁ
এ মামু টিয়া দাও।
কাতে মামু কত দূর লাগবো সালামে?
কইতাম না
মামুর দালাই পাঁচশো।
বেশ আয়া কই এলো।
হ্যাঁ,
হ্যাঁ
মা আলহামদুলিল্লাহ কও
আলহামদুলিল্লাহ।
এই আনোর মুখ খুশি
ওই তাকরিম চাইলেছে,
দেলাই মানে এটা মামু চাকরি করে
তাকরিমে আব্বু এই ধরো ধরো, এই নিচে মামুটা নিচে গেদি,
ওই তাকরিমে জ্বালাইছে আনোর মুখ পাঁচশো।
ইয়ে
না না না
এই দাঁড়াইছে দাঁড়াইছে দাঁড়াইছে,
বলেছে।
দিয়া বিপদ হচ্ছে কি
ধরেন এটা আপনার। হ্যাঁ দুই হাত তুলেছে তাকরিমে, শেষ। তা সবাই ভালো থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সবার জন্য দোয়া করবেন। তামির দিন লাগবো মামু, তামির দিছি না তো?
মামুনি খুঁজা লাবার
তামির আব্বান দেন একশো একশো নেন, ধরেন। হ্যাঁ পাইছেন নি? খুশি নি?
যাইতা জায়গা দি বেড়াইতো না।
এই যে আমার বড় ভাই হাফেজ আব্দুল সালাম। হ্যাঁ।
এটা হলো আমাদের বাড়ি।
যাইবেন গা মামা? আরে কি কর না, খাওয়া দাওয়া করি ওই কোন সময় খাইছে?
আমরা তিন ভাই তিন বোন। আসলে বাড়িতে এসে ঈদের আনন্দটা যে কি পরিমাণ শান্তি লাগে, যারা আসে বাড়িতে ঈদ করে তারাই বোঝে। আর যে সমস্ত ভাইয়েরা সৈনিক ভাইয়েরা বিভিন্ন বাড়িতে আসতে পারে না, তাদের আসলে কষ্ট, তার জন্য দোয়া ভালোবাসা রইল সবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।